এই লাল রোবটটা এক সেকেন্ডের মধ্যেই অনেক সুন্দর সুন্দর ছবি আঁকতে পারতো, কিন্তু একদিন হঠাৎ করে সেখানে একটা নীল রোবট চলে আসে। তার আঁকা ছবিগুলো এতটাই পারফেক্ট ছিল যে সে ওই লাল রোবটের চাইতেও দশ গুণ স্পিডে ছবি এঁকে দিতে পারতো, যা দেখে সেই লাল রোবটটা অনেক অবাক হয়ে যায়, কারণ সে ওই নীল রোবটটার মতো স্পিডে ছবি আঁকতে চাইছিল। কিন্তু যখনই সে তার মতো স্পিডে ছবি আঁকার চেষ্টা করে তখনই তার পেন্সিলের মাথাটা ভেঙে যায়, যার কারণে সে জলদি করে পেন্সিলটাকে কেটে নেয়, কিন্তু তার পেন্সিলের মাথাটা আবারও ভেঙে যায়। ঠিক তখনই নীল রোবটটার কারেন্টের মতো স্পিড দেখে লাল রোবটটা তার উপরে আরো বেশি রেগে যায়। এই জন্য এখন লাল রোবটটার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে সে একটা সোজা লাইনও আঁকতে পারছিল না, যার কারণে লাল রোবটটা অনেক রেগে আরো বেশি লাল হয়ে যায়। এই জন্য এবার সে তার পেন্সিলটাকে ঠিক করতে গেলে তার পুরো পেন্সিলটাই ভেঙে যায়, যা দেখার পর নীল রোবটটা তার কাছে এসে তার এত খারাপ অবস্থা দেখে তাকে নিয়ে হেসে হেসে মজা করতে শুরু করে দেয়। কিন্তু লাল রোবটটা নিজের অপমান সহ্য করতে না পেরে জলদি করে ওয়ার্কশপে চলে যায়। এরপর সেখান থেকে বিশাল বড় একটা পেন্সিল নিয়ে ফিরে আসে, আর আসার পরে সে নীল রোবটটাকে অপমান করার জন্য সেই পেন্সিল দিয়ে নীল রোবটটার একটা কার্টুন ছবি এঁকে দেয়, যা দেখে সেই নীল রোবটটা তার উপর অনেক রেগে যায়। কিন্তু তখনই সেখানে দুইটা ছোট ছোট রোবট এসে ভেঙে যাওয়া ড্রয়িং বোর্ডগুলোকে ঠিক করতে শুরু করে দেয়। এই জন্য লাল রোবটটা তাদের এত আজব আজব যন্ত্রগুলোকে দেখে অনেক অবাক হয়ে যায়। এই জন্য সে বারবার ওয়ার্কশপে গিয়ে বারবার তার বডির আকার আকৃতি পাল্টাতে শুরু করে দেয়, কারণ সে ওই ছোট রোবটগুলোর মতো নিজেকেও স্পেশাল বানাতে চাইছিল। কিন্তু তবুও সে কোনো শান্তি পাচ্ছিল না। কিন্তু একদিন যখনই সবগুলো রোবট তাদের কাজে ব্যস্ত হয়ে পড়েছিল তখনই হঠাৎ করে সেখানে বিশাল বড় একটা রোবট চলে আসে। এই জন্য তাকে দেখে সেই নীল রোবটটা প্রচন্ড ভয় পেয়ে যায়, কারণ সেই লাল রোবটটা সবগুলো ছোট ছোট রোবটকে ধরে ধরে তার বডিতে লাগিয়ে বিশাল বড় একটা রোবটে পরিণত হয়ে গিয়েছিল। এই জন্য সে সিদ্ধান্ত নিয়েছিল সবগুলো ছোট ছোট রোবটকে ধরে সে ধ্বংস করে দিবে। কিন্তু নীল রোবটটা তার আক্রমণ থেকে নিজের জীবন বাঁচানোর জন্য যখনই সেখান থেকে পালাতে শুরু করে তখনই সে ভুল করে অনেক উঁচু থেকে নিচে পড়ে যায়। কিন্তু তার ভাগ্য ভালো হওয়ার কারণে তার কাছে একটা প্যারাশুট ছিল। এই জন্য লাল রোবটটাও তার প্যারাশুটটাকে চালু করে তাকে ধরার জন্য সেখান থেকে লাফ মেরে দেয়। কিন্তু সে ভুলে গিয়েছিল যে এখন সে অনেক বড় একটা রোবটে পরিণত হয়ে গিয়েছে, যার কারণে তার সেই পুরনো ছোট প্যারাশুটটা তার ওজন সহ্য করতে না পেরে ফেটে যায়। কিন্তু তার বডির সঙ্গে আটকে থাকা বাকি সবগুলো ছোট রোবট তাদের প্যারাশুটের মাধ্যমে বেঁচে গিয়েছিল। কিন্তু লাল রোবটটা সোজা মাটির উপরে পড়ে যাওয়ার কারণে সে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তো বন্ধুরা, যাওয়ার আগে আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে তা কমেন্ট করতে ভুলবেন না।